হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে যেহেতু রবিবার, সব বাড়িতেই আছে, কিন্তু অন্য দিনের থেকে রবিবার কাজটা যেন মানে বেশি থাকে। মানে নামেই রবিবার ছুটির দিন, কিন্তু রবিবার আমার কাজটা বেশিই থাকে দেখেছি। মানে আমার একদমই রেস্ট হয় না, মানে এটা ওটা করতে করতেই সময় চলে যায়। আর যখন বাড়িতে তিনটে বাচ্চা থাকে তো তখন বাড়ির অবস্থা বুঝতেই পারছো কী অবস্থা। মানে মানে আমার মেয়ে দুটো কথা বলছি আর তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি। তো তিনজনের বাড়িতে থাকা মানে আমার বাড়ির অবস্থা, ঘর দোর যা অবস্থা হয়ে থাকে, উল্টে আরও কাজ বেড়ে যায়। তো এই যে দেখো মেয়েরা ডিম টোস্ট খাবে বলে বায়না করছিলো, তো তোমার দাদাভাই রুটি এনে দিল। তো এখন মেয়েদেরকে গরম গরম ডিম টোস্ট করে দিয়েছি। এই যে দেখো বই পড়ছিলো, পড়তে পড়তে তারপরে আমি ডিম টোস্টটা বানিয়ে দিলাম, দিতে ওরা মানে খাওয়া শুরু করেছে। আর এই যে দেখো এই ডিম টোস্টটা হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া, এটা তোমাদের দাদা ভাই আর আমার।
লঙ্কা।
তারপর এই যে দেখো তারপরে খেয়ে রান্নাঘরে আবার চলে এলাম। এই যে দেখো আগের দিনে মাছটা আমি ভেজে রেখেছিলাম, নিরামিষের জন্য খাওয়া হয়নি, তো মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো সেটাকে এখন আবার সেটাকে সেটাকে আজকে রান্না করব। তো ওটাকে আবার একটু গরম মানে তেলের ওপর গরম করে নিচ্ছি, মাছগুলোকে আবার ভালো করে গরম করে নেবো। এরপর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ লং পেঁয়াজ ধনেপাতা টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজ তিন জায়গায় কেটেছি, একটু ডাল করব, মাছের তরকারি করব আর একটু মাংস করব। এই যে দেখো আমি আলু কেটে নিয়েছি, এতে দুরকম আলু আছে, মানে একটা মাছের একটা মাংসের জন্য। আর টমেটো চাটনি করব। এই যে দেখো আদা রসুন, তো কারেন্টটা রান্না করতে দেখি কারেন্টটা চলে গেছে, তো মিক্সারে আর হলো না, তো এটা দিয়ে গ্রেট করে নিলাম। মাছের তরকারিটা করে নিয়েছি, মাছে একটু গায়ে গায়ে ঝাল করেছি আর ডাল করেছি। আর এখন দেখো মাংসের জন্য মশলাটা কষ মানে কষে নিচ্ছি। মাংসটা কতটা জানি না, তো মাংসটা দেখে আন্দাজ মতো আমি আদা রসুন দিলাম। আদা রসুন কতটা দিতে হয়, লঙ্কা হলুদ কতটা দিতে হয় আমি জানি না, তো আমি ফার্স্ট টাইম মাংসটা রান্না করছি, তো মানে মানে একা একাই করছি, কতটা কি মশলা জানি না, আন্দাজ মতোই দিয়েছি, তো জানি না কেমন হবে। তো আমি এখন রান্নাটা করছি। তো তারপর একটু কষা কষা মতো তুলেছিলাম চার পিস একটু টেস্ট করার জন্য। তো এখন আমি নিয়ে যাচ্ছি সোনাইয়ের কাছে। এই যে দেখো সোনাই বসে আছে, সোনাইকে দিলাম। তো সোনাইকে বললাম টেস্ট করে দেখ কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে মোটামুটি দেখলাম, তো টেস্টটা এখন জানি না, সোনাইকে দিয়ে টেস্ট করাচ্ছি, তো এখন টেস্ট করছে।
কষাটা খেতে বেশ হেভি লাগছিলো, বেশ ঝাল ঝাল মতো হয়েছে। তো একটু ঝাল লাগছিলো, সোনাই বললো ঝাল হয়েছে, তো একটু ঝাল হয়েছে। তো তারপর দেখো রান্না বান্না শেষ করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে এসেছি বাসন মাজতে। বাসন কোসন মেজে রেখে তারপরে ভাত বাড়বো। তো এই যে দেখো আমার বাসন মাজাও প্রায় হয়ে এসেছে, এবার বাসনগুলো ধুয়ে নেবো। তারপরে এই যে দেখো আজ যেহেতু বাড়িতে মাছ মাংস দুরকমই হয়েছে, তো ভাবলাম আমরা তো মাছ মাংস খাবো, কিন্তু ঠাকুরকে শুধু ভাতটা দিই কী করে। তো ঘরে কিছু শসা ছিল, তো স্যালাড কেটে দিয়েছি, আর একটু টমেটো ছিল চাটনি করেছি। তো আজকে একটু মানে ঠাকুরকে চাটনি দিয়ে ভাত আর একটু শসা দিয়েছি। তো এখন তোমার দাদাভাই ওইটাই এখন ঠাকুরকে ভোগ দিচ্ছে।
এই যে দেখো এতে ভাত আছে, ভাত তো থাকবেই।
তো এরপর দেখো ওইটা রেখে দেওয়ার মানে ভোগ দেওয়ার পরে আমি এদিকে চলে এলাম ভাত বাড়তে।
আর এতে আছে প্রীতির জন্য মাছ ভাজা আর স্যালাড,
এদিকে দেখো ভাত আছে আর একটু স্যালাড কেটেছি, প্রীতির জন্য মাছ ভাজা রেখে দিয়েছি, একটু চাটনি আর ছোট্ট করে এক বাটি সামান্য এক বাটি ডাল করেছি।
এতে একটু করেছি চাটনি। আর এই দিকে আছে তো মাছ আছে। এই যে কালকে কাকা মাছ দিয়ে গেছিলো, সেই মাছটা ভেজেছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম।
আর এই যে দেখো মাছের তরকারিটা একদম শূন্য শূন্য হয়ে গেছে।
তো আজকে একটু আলু দিয়ে গাজর,
তো তার আর তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে মাংসটা।
লাল লাল ঝোল, মুরগির মাংস লাল লাল ঝোল। তো চলো এই যে সোনাই হাত ধুয়ে এলো, তো এবার ভাত বেড়ে দেবো ওদের।
তো আমাদের এখানে না সকাল থেকে কারেন্টটা নেই, একদম অন্ধকার, আকাশে বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে আর মেঘ করে এসছে, তো একদমই অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখো সোনাইদের ভাত বেড়ে দিয়েছি, আর অন্ধকার সেরকম কিছু দেখাও যাচ্ছে না, সেই সকাল থেকে কারেন্ট নেই। তো এই যে দেখো ভাত বাড়ছি। আর যেহেতু ফার্স্ট টাইম রান্না করলাম, মাংস রান্নাটা জানি না কেমন হয়েছে, এখনও তরকারিটা টেস্ট করা হয়নি। তো সেই জন্য মায়েদের জন্য এক বাটি পাঠালাম, ও ও গিয়ে মাকে দিয়ে এসছে, বাবাও খেতে এসেছে, তো ও গিয়ে মাকে দিয়ে এলো।
ফাঁকা জায়গা। এই যে দেখো কারেন্ট নেই না, বাইরে বৃষ্টি পড়ছে,
তো এই যে দেখো বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কারেন্টটা নেই, অন্ধকার, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছি।
কোথায় গেল? এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, অন্ধকার। এই দেখো সোনাই খাচ্ছে। তো আমরা এদিকে সব ভাত বেড়ে নিয়েছি, তো এবারে খাওয়া শুরু করব। তো চলো এবারে খেয়ে নিই, জানি না কেমন টেস্ট হয়েছে, জানি না, কোনো ধারণা নেই কেমন খেতে হয়েছে। তো খাই, ভালো খেতে হয়েছে। তা আমি খাই, খেয়ে তোমাদের পরে জানাচ্ছি যে আজকে রান্নাটা কেমন হয়েছে।
তারপর একটু লক খুলছে না লক বন্ধ হচ্ছে, লক খুলছে না লক বন্ধ হচ্ছে।
তো খাওয়া দাওয়া সেরে দেখো একটু রেস্ট নিচ্ছি। আর রান্নাটা কি বলবো, রান্নাটা শুধু গালে আদাটা পড়ছিল, যেহেতু মেস কারেন্ট ছিল না, মিক্সারে করতে পারিনি, তো হাতে গ্রেট করেছি। তো আদাটা না খালি গালে পড়ছে, মানে যখনই গালে নিচ্ছি শুধু একটু একটু করে সব আদা পড়ছে, তো ওইটারই ঝাল লাগছিলো। এই যে দেখো এখন একটু রেস্ট নিচ্ছি, আর মেয়েরা খাটে বসে খেলছে। চলো আবার পরে দেখা করছি।
সহজ।
এসো। ধর চামচ ধর।
কেমন ধরে নিয়ে যাবো?
হুম, দাঁড়িয়ে রাখা।
নিয়ে যাই না।
তো এই যে দেখো আমি একটু দুধ চা বানাচ্ছিলাম, তো
আমাকে দাও।
না নয়, যা।
সোনাই আগে একটু এসে নিয়ে গেল, আমুল দুধ নিয়ে গেল। এখন প্রীতি শুনে প্রীতিও এসে দেখো আমুল দুধ খেতে এসছে, তোকেও আমি একটু বার করে দিলাম। তো বিকাল থেকে না মানে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তো একটু চা চা মনটা চা চা করছিল। তো একা একা চা খেতে না ভালো লাগে না, যে বাপিরা এলে একসঙ্গে চা খেতে ভালো লাগে।
পা দিয়ে উঠিস না,
তো মানে একার জন্য বানাতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না।
ভেঙে যাবে খাট,
তো যাই হোক, তারপর দেখলাম মল্লিকপুর দাদু মল্লিকপুর দাদু এসছে, তো সেই জন্য একটু চা করলাম।
টাটা।
তো চলো আমার চা হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বসে আছে, বৃষ্টি এসে গেলে বিপদ।
আচ্ছা ঠিক আছে দাদা, এই বলে সমাপ্ত করলাম।
সারা দরজা লাগাতে আছে।
তো আগের দিন শনিবার দিন যেহেতু মনসা পুজো গেছে, তো মল্লিকপুর দাদুদের পিঠে হয়েছিল, তো আমাদের যাওয়ার কথা ছিল, তো মেয়েদের পরীক্ষার জন্য আমরা যেতে পারিনি, যেহেতু পরীক্ষা পড়তে হবে তো সেই জন্য যেতে পারিনি। তো আমার জন্য আবার দেখো পিঠেও নিয়ে এসছে।
তো মা এখন বাইরে গেছে, চা করেছিলাম, তো মাকে ডাকতে গেছিলাম, তো মা এখন এখানে নেই। তো চলো চাটা সোনাইকে দিয়ে দিই।
পড়েছে দিদির ওই বিছানার দিকে।
হুম, খেলা করছিল, ঘুমোয়নি একটু, তখন পড়তে পড়তে ঘুম পাচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, এতক্ষণ বই পড়াচ্ছিলাম, এখন বাজে আটটা পঁচিশের মতো, পঁচিশ বাজে। তো সোনাই যে সোনাইয়ের ঘুম পেয়ে গেছে, কালকে যেহেতু পরীক্ষা, তো এত রাত করে মানে আর বেশি চাপ দিয়ে লাভ নেই, যা পারে যা পারে করবে। আর যেহেতু আজ অনেক তাড়াতাড়ি উঠেছে, সাড়ে ছটায় উঠেছে, তো ঘুমটা সেরকম হয় না। ও এমনি ওঠে সাত সাতটা সাড়ে সাতটা এরকম ওঠে, তো আজকে সাড়ে ছটায় উঠেছে, তো ঘুমটাও তো প্রয়োজন। তো বেশি আর পড়ালাম না, আজকে সাড়ে আটটা বাজে খাইয়ে দিই, খেতে খেতে নটা বেজে যাবে, শুতে শুতে সাড়ে দশ সাড়ে নটা দশটা বাজবে। তো আবার যা করে সকালে ঘুমতে উঠে আবার করাবো। তো চলো এবারে খাওয়া মানে খেতে দিই। আর এই যে দেখো পাতা বার করেছি, তো বাইরে বৃষ্টি পড়ছে, তো রান্না সেরকম খাওয়া দাওয়া করিনি, ওগুলো তো ভাত তরকারি করেছিলাম, তো সেগুলোই আছে, ওগুলোই চালিয়ে নেবো, রাতে হয়ে যাবে, হয়েও বেশি হবে মনে হয়।
এইটা আবার কি হলো?
তো পাতে খাওয়ার ইচ্ছে হয়েছে, পাতা বার করে নিয়েছি। তো চলো।
এই যে দেখো আমাদের রাতে খাওয়া দাওয়া কিছুটা তরকারি ছিল আর ওবেলারই ভাত ছিল, তো ওই ভাত নিয়ে নিয়েছি, মেয়েদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু প্রীতি কিন্তু খাচ্ছে শুধু ভাত, শুধু ভাত কিন্তু নয়, ও খাচ্ছে দুধ ভাত। এই যে দেখো দুধ দুধ ভাত মেখে খাচ্ছে।
তো এই যে দেখো তরকারিটা গরম করে নিয়েছি, আর ভাত তো ওবলা ছিল, তো ভেবেছিলাম আমি মুড়ি খাবো, তো দেখো ভাত বেশির জন্য ভাতটা খেতে হচ্ছে। তো এটা খেয়ে যদি ভালো লাগে তাহলে মুড়ি খাবো। আর দেখো প্রীতি, দেখো প্রীতি খাচ্ছে দুধ ভাত, এই যে দুধ আর এই যে ভাত আর এই যে মানুষ।
মুড়ি পড়ে যাবে, রাখ। সোনাই খা, সোনাই খাচ্ছে, ভাত খাচ্ছে তরকারি দিয়ে, আর প্রীতি খাচ্ছে দুধ ভাত। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
নেক্সট।
চোখটা দেখতে কেমন লাগছে, ঘুম ঘুম চোখে, কালকে যেহেতু আর পরীক্ষা। তো চলো বন্ধুরা আমরা আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগের সাথে।
Bye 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 bye
Tata.
bye bye.